সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখেন গাড়িগুলা রাস্তার পাশে, দোনো রাস্তার পাশে গাড়িগুলো আছে। তো এই গাড়িগুলা হলো এখানকার যারা গরিব, গাড়িগুলো হলো এখানকার যারা গরিব, মনে করেন যে ভাড়া বাড়িতে থাকে তাদের। সৌদি আরবে যারা মনে করেন যে ফ্ল্যাট বাড়ি নিয়ে থাকে তাদের এই গাড়িগুলা। তো চিন্তা করেন যারা গরিব তাদের প্রত্যেকটা বাড়িতে দুই একটা করে গাড়ি আছে, তাদের বাড়ি নেই কিন্তু গাড়ি আছে। চিন্তা করেন আমাদের বাংলাদেশের অবস্থা, এত দুর্নীতি, এত টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে যে বাংলাদেশের মানুষে দুই বেলা দুই মিনিটও খাইতেও পাইতেছে না। এমন একটা পরিস্থিতি, কি বলবো আর কিছু বলার নাই। এত লুটপাট করছে যে কিছু বলার নাই মানুষের। তো একটা জিনিস চিন্তা করেন, গরিবরা যদি এত সুন্দর করে মনে করেন যে গাড়ি নিয়ে চলাফেরা করতে পারে, তো আমাদের বাংলাদেশের মানুষেরা কেন পারবে না? দোষটা তো মনে করেন যে বাংলাদেশের মানুষের না, দোষটা হলো বাংলাদেশ যারা চালাইতেছিল, বাংলাদেশ যারা চালাইছে তাদের। এখন তারা যদি জনগণের কথা চিন্তা ভাবনা করে, যদি তারা সব কিছু চিন্তা ভাবনা বিবেক বিবেচনা করে যদি তারা যদি চেষ্টা করতো যে বাংলাদেশ উন্নত করবে, বাংলাদেশে মানুষের জন্য কিছু করবে, তখন বাংলাদেশের মানুষের জন্য তারা কিছু করতে পারতো। কিন্তু তারা কিছু করে নাই, তারা কিছু করে নাই। আর দেখেন পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আপনারা। আপনাদের জন্য তো আমরা ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা যদি আমাদের এই ভিডিওগুলোতে যদি আপনাদের কেমন লাগছে যদি অনুভূতিটা যদি জানান, তাহলে আমরা আরও উৎসাহিত হই ভিডিও তৈরি করার জন্য বা ভিডিও বানানোর জন্য। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা, আপনাদের ভালোবাসায় কাম্য করি। তো আমি যে কথাগুলো বলছি অবশ্যই কথাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্য বলবেন আপনারা কমেন্ট বক্সে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া, পাশে যারা আছে আমরা তাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা তো বাংলাদেশে যে আপনারা যারা আছেন আমাদের ফ্যামিলি, আপনাদের জন্য আমরা এত দূর আসছি বা এখানে আসছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।